আজকে মেয়ে জিদ করেছে স্কুল থেকে এসে যে ও জুস খাবে, তো সেরকমই জুসের সমস্ত কিছু জোগাড় নিয়ে বসে পড়েছি আমি আর মেয়ে। এখানে মৌসম্বি রয়েছে আর বেদানা রয়েছে। আমার কাছে প্রচুর মৌসম্বি ছিল না বা প্রচুর বেদানা ছিল না, তাই ভাবলাম দুটোকে মিক্সড করেই জুস বানানো যাক। জুসারটা আমার অলরেডি ছিল, তো এটাকেই আজকে কাজে লাগিয়ে নিলাম। এই জুসারগুলো ভীষণ ভালো। যে কোনো ফ্রুট ধরো তুমি খেতে পছন্দ করছো না, কিন্তু সেটা জুস করে খেতে চাইলে বা বাচ্চাকে দিতে চাইলে ইজিলি ঘরে বানানো যাবে আর খুব সুন্দর জুস বানানো যায়। আর তার সাথে আর কিছু লাগে না, ওই যে আমি নিয়ে বসেছি বিট নুন আর গোলমরিচ গুঁড়ো। যে কোনো প্রকারের জুস বানালেই তার মধ্যে একটুখানি বিট নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলেই দারুণ টেস্ট হয়। আর যারা বেশি টক টক পছন্দ করে না, একটু বেশি মিষ্টি মিষ্টি পছন্দ করে, তারা একটু চিনি আর্টিফিশিয়ালি অ্যাড করতে পারে। বাট আমি কোনো চিনি অ্যাড করব না, যেহেতু আমার বাচ্চা খাবে, তার জন্য আমি শুধু আর শুধুমাত্র গোলমরিচ গুঁড়ো আর একটু বিট লবণ অ্যাড করব। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S ডায়েরির নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো এবং আমরাও মোটামুটি সুস্থই আছি। যা গরম পড়েছে, যে কোনো কেউ সুস্থ না থাকাটাই স্বাভাবিক, বাট তার মধ্যেও আমাদের চেষ্টা করতে হবে সুস্থ আর স্বাভাবিক থাকার এবং আমাদের দিনটাকে এনার্জেটিক করে তোলার। তো দিনটাকে এনার্জেটিক করে তোলার জন্য তোমরা এরকম এক গ্লাস জুস ঘরে করে খেতেই পারো, তাতে কিন্তু অনেকটা বেশি হেলথে এনার্জি গেন হয় আর শরীরটা কিন্তু অনেকটা ঠান্ডা থাকে। দেখো আমার জুস রেডি হয়ে গেছে। এটা হাফ গ্লাস পরিমাণ বেরোলো, একটা মৌসম্বি আর একটা বেদানা মিলিয়ে এই জুসটা তৈরি হলো। মানে তোমাকে দুটো মৌসম্বি বা দুটো বেদানা বা চারটে মৌসম্বি অ্যাড করলে এই গ্লাসটার এক গ্লাস তোমার হবে।
তো এই গ্লাসটা এর সাথেই দেওয়া থাকে, এর সাথে অ্যাটাচ থাকে। আর এটা ম্যানুয়াল, প্রত্যেকটা পার্টস এর খোলা যায়, খুলে পরিষ্কার করা যায়, আর তুমি নিজেই এগুলো আবার অ্যাসেম্বল করতে পারবে। আর খুব ভালো, এটা অনেক দিনের, বহু দিনের, আমার মেয়ের অন্নপ্রাশনে পাওয়া, তখন থেকে আমি ইউজ করছি, ভীষণ ভাল লাগে। আর বেশি ভাল লাগে তরমুজ না খেতে অত ভাল লাগে না, তরমুজের জুসটা বার করে খেতে না খুব ভাল লাগে। যাই হোক, এই যে দেখো জুস রেডি হয়ে গেছে, মেয়ে খাক, আমিও একটু টেস্ট করে দেখলাম। আমার কিন্তু মৌসুম্বি জুসটা খুব ফেভারিট, আমি বেদানাটা অতটা পছন্দ করি না, কিন্তু মৌসুম্বিটা ভীষণ পছন্দ করি। মেয়ে এদিকে জুসটা খাক, আমি ওদিকে রান্নার প্রিপারেশনটা করে নিই। আজকে গরমে খাওয়ার উপযোগী দারুণ দুটো আইটেম করছি। একটা হচ্ছে aamporachatni, দুটো কাঁচা আমকে এইভাবে পুড়িয়ে নিচ্ছি, আমার তো গ্যাসে করতে হয়। আর এখানে করছি কাঁচকলা আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল, ভীষণ টেস্টি হয় কাঁচকলা আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল খেতে। আর এটা এত হেলদি, আর এই গরমকালে খেতে এত ভালো লাগে কি বলবো। এই যে চারাপোনা মাছগুলো ভেজে রেখেছি। আর এইদিকে আমাদের নতুন এসি কেনা হয়েছে, আর সেইটি হঠাৎ করে বন্ধ হয়ে গেছে কাল রাতে, আর চলছে না। কি বলবো বলো, কপাল খারাপ থাকলে মানুষের যা হয়। তো এতবার ফোন করা সত্ত্বেও দোকানের লোকেরা আসে না। সঙ্গে সঙ্গে এখানে যে মেল পাঠিয়েছিল রেটিং দেওয়ার জন্য, আমার হাজব্যান্ড কমপ্লেন ঠুকে দিয়েছে। সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে লোক এসে ঘরে এসি বাগিয়ে দিয়ে গেল। এই যে দেখো লাঞ্চে বসে গেছি, চারাপোনা মাছের ঝোল, কাঁচকলা আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দুর্ধর্ষ খেতে হয়েছিল। আর এটা হচ্ছে আম পোড়াটা মাখবো, কাঁচা লঙ্কা, বিট নুন, চিনি, ধনে পাতা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। এত টেস্টি এই চাটনিটা পেলে তুমি বিশ্বাস করো অন্য কোনো চাটনি খাবেই না, দুর্ধর্ষ খেতে। আজকে রাতে অনেক কষ্ট হয়েছিল, এসি বন্ধ হয়ে গেছিলো। আজকে দুপুরে এসিটা বাগিয়ে দেওয়ার পর আমরা খুব ভালো ঘুমিয়েছি, সেই আনন্দে আমি একটু নেচে নিলাম বুঝলে। এসি ঠান্ডা ঠান্ডা হাওয়া পেয়েছি তো আনন্দে আমার মন একবারে উৎফুল্ল হয়ে আছে। তো চলো জামা কাপড়গুলো কেচে মেলেছিলাম, বেলা হতে না হতেই সব শুকিয়ে গেছে। এই বইটা অনলাইন থেকে মেয়ের জন্য কিনলাম, 151টা স্টোরিজ আছে, অবশ্যই সব মিথোলজি স্টোরিজ, কৃষ্ণা রিলেটেড, ম্যাক্সিমামই কৃষ্ণা রিলেটেড স্টোরিজ। তো বাচ্চাকে পড়ে পড়ে শোনাবার জন্য খুব পারফেক্ট। তোমরা চাইলেও অর্ডার করতে পারো। আমি অনলাইন থেকে স্টোরি বুকটা অর্ডার করলাম। ওর খুব নেশা স্টোরি শোনাবার, রাত্রেবেলা ঘুমাবার সময়, দুপুরবেলা ঘুমাবার সময় আমাকে বলবে একটা করে স্টোরি শোনাও, সেই স্টোরিটা শুনেও ঘুমাবে। কিন্তু কি হয় বলো তো, অত স্টোরি তো খেয়াল থাকে না, যতটুকু আমার জ্ঞান থাকতো, মানে এখনও আমি ওকে রামায়ণ মহাভারতের যতটুকু আমার স্টোরি জানা আছে আমি শুনিয়ে দিয়েছি, কৃষ্ণা রিলেটেড যত স্টোরি আছে শুনিয়ে দিয়েছি, কিন্তু মানে স্টোরির অভাব পড়ে যায়। আর কত অনলাইনে খুঁজবো, তার জন্যে একটা বই অর্ডার করেছিলাম, বইটা ও নিজেই চয়েস করেছিল। তো ওই বইটা আজকে ডেলিভারি দিয়েছে, ওটা থেকে ওকে গল্প শোনাতে হবে। তো আমি বললাম তুই একটু ড্রয়িং কর, আমি একটু কাজটা এগিয়ে নিই, তারপরে তোকে আবার গল্প শোনাচ্ছি। এগুলো সব আমার রেগুলার ইউজের জামা কাপড়, আমি প্রতিদিন পরি আর ওয়াশিং মেশিনে জমিয়ে রাখি, নিয়ে ওয়াশিং মেশিনটা ভরে গেলে কেচে দিই। তো সেগুলোই এখন পরিপাটি করে গুছিয়ে রাখছি, তারপরে গোছানো হয়ে গেলে সব তুলে রাখবো। দেখেছো কত জামা কাপড় হয়েছে। ওয়াশিং মেশিনটা আমার 7 কেজি ওয়েটের, ঠিক আছে? তো এই ওয়েটের মধ্যে প্রচুর জামা কাপড় ধরে, আর যদি কম জামা কাপড় কাচি খুব একটা ভালো কাচা হয় না, বা আমার লসও হয়, কারণ আমাকে লিকুইড সিরাপ সার্ফ যাচ্ছে লিকুইড, তারপরে তোমার ইলেকট্রিক খরচা হচ্ছে, সেক্ষেত্রে আমি পুরোটা ফিল আপ করে যদি দিতে পারি তবেই ভালো। তার জন্য রেগুলার জামা কাপড় প্রতিদিন জমিয়ে রাখি, নিয়ে ফিল আপ হলে সেটা তখন কেচে দিই। আর কিছু কিছু জিনিস আমাকে হাতেই কাচতে হয়, মেয়েটার জামা কাপড় কিছু থাকে, আর রান্নাঘরের কাপড় থাকে, সেগুলো তো আর জমিয়ে রাখলে হবে না। মেয়েটার স্কুলের প্রতিদিনকার ডেলি জামা কাপড় থাকে, সেগুলো সব আমি হাতে কেচে নিই। আজকে আমি চুলটাতে শ্যাম্পু দিয়েছি, কেমন সিল্কি সিল্কি স্মুথ স্মুথ লাগছে বলো। এখনও কম্বিং করিনি, সেই দুপুরবেলা চুল শুকিয়েছে, কম্বিং করার সময় পাইনি, রাত্রেবেলা করব। তো সেই চুলটা দেখো কত গ্লেজি লাগছে না। তো চলো ওকে একটু স্টোরি শোনাই। আর এখানে ওকে স্টোরি শোনাচ্ছি আমি, আর তার সাথে আমি সেলাই বক্সটা নিয়ে বসেছি। এই সেলাই বক্সটা না আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, কি ভালো কি বলবো, এর মধ্যে হেন কোনো জিনিস নেই যে সেলাই বক্সটার মধ্যে নেই। খুব রিজনেবল প্রাইসের মধ্যে কাঁচি থেকে, ছুঁচ থেকে, বিভিন্ন সাইজের ছুঁচ থেকে, হুক থেকে, বোতাম থেকে, বিভিন্ন কালারের সুতো থেকে, তারপরে বিভিন্ন টাইপসের জিনিস, মানে কিছু হেন কোনো জিনিস নেই যে নেই। এই যে দেখো একটা খাপ খুললাম, মানে এটা ভালোভাবে দেখালে ভালো হতো। তো এখানে দেখো বিভিন্ন টাইপসের কালারের ইয়ে রয়েছে, তারপরে চেটানো যেগুলো থাকে সেগুলো, এগুলো ছুঁচ রয়েছে, মেজারিং টেপ রয়েছে। মানে একটা সেলাইয়ের প্রফেশনাল কাজ করতে গেলে যা যা লাগে এই সেলাই বক্সটাতে সমস্ত কিছু আছে। তো এটা অনলাইন থেকে এসছে, অর্ডার করেছিলাম, কারণ আমার সেলাই করতে খুব অসুবিধা হয়, মেয়েটার জামা কাপড় ছিঁড়ে যায়, ইয়ে হয়। আর এটা হচ্ছে আমার পুরনো একটা ছুঁচ আর দুটো সুতো আছে, দুটো ছুঁচ আর দুটো সুতো আছে। তো এই দুটো আমার মা আমাকে দিয়েছিল যখন আমি প্রথম প্রথম সংসার করি, তখন থেকেই এটা আমার রয়েছে, আর আমি এটা দিয়েই সেলাই করতাম। তো বিভিন্ন কালারের সুতো পেতে, বোতাম পেতে, হুক পেতে খুব অসুবিধা হতো। তো ওই বক্সটা আমি অর্ডার করেছি, এত ভালো অনলাইন থেকে পেয়েছি না কি বলবো।
অনেকে মনে করে মেশো থেকে আসা জিনিস খারাপ, ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেই ভালো, কিন্তু আসলটা কিন্তু সেটা নয়। মেশো থেকে তুমি যদি দেখে শুনে জিনিস কিনতে পারো, কিছু কিছু জিনিস সত্যিই ভীষণ ভালো থাকে। হ্যাঁ, আমি এটা মানছি কিছু কিছু জিনিস ভালো থাকে না অবশ্যই, কিন্তু কিছু কিছু জিনিস সত্যিই ভালো থাকে। অনলাইনে কেনাটাকে অনেকেই পক্ষপাতিত্ব করে না, অনেকে বলে দেখে শুনে হাতে কেনাই ভালো, কিন্তু অনলাইন থেকে কেনা কিছু কিছু জিনিস এত ভালো না, সত্যি কি বলবো। যেমন ধরো এই স্টোরি বুকটা, এটা কিনতে গেলে আমাদের এখান থেকে বেনাচিতি মার্কেট যেতে হবে সেই 40 মিনিট বাইকে করে। তার মানে ভাবো কি অবস্থা, এখানে একটা ভালো বইয়ের দোকানও নেই, সেই বেনাচিতিতে আছে। তো তার জন্য আমার মনে হয় কিছু কিছু জিনিস অনলাইনে অর্ডার করে নেওয়াই ভালো। তার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমি অনলাইনে অর্ডার করে নিই। মেয়েটার জামার সামনের অংশটা ছেড়ে গেছিলো, তো সেটা এখন একটু বসে বসে সেলাই করে নিলাম। আমি এই সন্ধেবেলার সময়টুকুই পাই নিজের জন্যে বা সেলাই টেলাই করার জন্যে, তো এই সময়টাতে অতটা চাপ থাকে না। তো এই সময়টায় ওই মেয়ের সাথে কথা বলা, সময় কাটানো বা সেলাই ফোড়ের কোনো কাজ থাকা, এই সমস্তগুলো করি। আর একটা জিনিস করি, সেটা একটু বাদেই শেয়ার করছি। এখন মেয়েটাকে আমি একটা স্টোরি ওখান থেকে পড়ে শোনাচ্ছি, ইংলিশে বইটা, এটা কিন্তু বেঙ্গলিতে নয়, তো আমি ইংলিশে বলেছি, তার সাথে বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছি। ও এখনও তো পড়তে শেখেনি, ও যখন পড়তে শিখবে তখন আর আমাকে এই কষ্টটা করতে হবে না, তখন ও নিজে নিজেই পড়ে পড়ে গল্প স্টোরি বুকগুলো পড়ে নিতে পারবে। আমার মনে আছে আমি স্টোরি বুক পড়তে ভীষণ ভালোবাসতাম এবং আমার স্টোরি বুকের প্রচুর কালেকশান আছে আমার বাপের বাড়িতে। ইভেন আমার ভাইও স্টোরি বুক পড়তে প্রচুর ভালোবাসে। যখনই মেলায় যেতাম, আমাদের বর্ধমানে বইমেলা হতো, বর্ধমানের মেয়ে আমি, তো বর্ধমানে বইমেলা থেকে আমার বাবা প্রচুর বই কিনে দিত। বই আর হাতে পরা চুড়ি, এই দুটো আমি মেলায় গেলে কিনবই কিনবো। তো যাই হোক, এখন দুর্গাপুরে অতটা বইমেলা হয় না, সেই কল্পতরুতে ছোটোখাটো একটা হয়, বর্ধমানের মতো অত বড় বইমেলা হয় না। বর্ধমানে বিশাল বড় বইমেলা হতো। তো চলো মেয়েটাকে গল্প বলতে বলতে আমি একটু exercise করে নিই। আমার মতো যারা কাজের চাপে exercise করার সময় পাও না, তারা এরকম ঘরে কোনো কাজ করতে করতে তোমরা exercise করে নিতে পারো, অথবা অফিসে বসে বসেও এই হ্যান্ড এক্সারসাইজগুলো করে নিতে পারো। এগুলো কিন্তু ভীষণ এফেক্টিভ আর ভীষণ ভালো। আমার এই ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিলো, এইটা একটা রিকোয়েস্ট রইলো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। বেল আইকনটা ক্লিক করলে তোমার কাছে মেসেজ চলে যাবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। আর প্রতিদিন সকাল 8:05 নাগাদ আমার ভিডিও তোমরা পেয়ে যাবে ইউটিউব চ্যানেলে। আমি শুধু ইউটিউবেই ভিডিও পোস্ট করি, আর ইনস্টাগ্রামে আমার একটা অ্যাকাউন্ট আছে, তোমরা চাইলে ফলো করতে পারো। সেখানে আমি আমার রিলস শেয়ার করি প্রতিদিন বেসিসে।
যারা প্রতিদিন বেসিসে আমার ফ্যামিলির মেম্বার হচ্ছ এবং ফ্যামিলিতে অলরেডি মেম্বার হয়ে যারা আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আজকে রাতে ডিনারের মেনুতে ছিল বিরিয়ানি। হাজব্যান্ড মশাই বিরিয়ানি নিয়ে এসেছিলো আসার সময়। বিরিয়ানি আমাদের সবারই ভীষণ ফেভারিট, আমার, আমার মেয়ের, আমার হাজব্যান্ডের। আমি তো পাগল চিকেন বিরিয়ানির জন্য। তো আজ আসি, দেখা হচ্ছে কালকে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।